সিনেমাটা তো গত বছর করেছি, তারপরে সিরিয়াল জয়েন করেছি আমি।
আচ্ছা আচ্ছা।
কিন্তু যেটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে আমার গলাটা বসে গেছে, কারণ আমি 14 ঘন্টা শুটিং করছি, তার মাঝখান থেকে প্রমোশনের জন্য বেরোচ্ছি, আবার ফেরত এসে পার্বতী হচ্ছি, আবার রাত্রিবেলা রিহার্সালে যাচ্ছিলাম নাচের, কারণ স্টার পরিবার অ্যাওয়ার্ড। তো সব মিলিয়ে খুবই চাপে ছিলাম, গত এক মাস খুব চাপের গেছে, কিন্তু হ্যাঁ, all well that ends well.
Hello, welcome to Nabaras Talkies. সঙ্গে রয়েছি আমি অসীম, আর আমার সঙ্গে কিন্তু এই মুহূর্তে রয়েছে, কি বলবো আজকে তোমাকে, তাহলে আমি কোন চরিত্রের ডাকবো?
কোনটা বলতে চাও বলো? আপাতত অঙ্গনাই থাক,
অঙ্গনে থাক, সেই সঙ্গে তো কমলিনী,
কমলিনী, পারো, পার্বতী যা বলবে।
যেটা যেটা দর্শকরা যেভাবে নিচ্ছে সেভাবেই নিতে থাক, তাতে আমাদেরও কোনো আপত্তি নেই। তো পারিয়া রিলিজ হয়ে গিয়েছে, কেমন লাগছে, কতটা এক্সাইটেড হয়ে আছে? কারণ আমরা যখন থেকে পারিয়া রিলিজ হওয়ার শুনেছি প্রায় হাউসফুল প্রত্যেকটা সিনেমা হলই। তো বলো।
দারুণ লাগছে, কারণ এটা আমার প্রথম ছবি, প্রথম বাংলা থিয়েট্রিক্যাল রিলিজ, এবং যে টপিকটা নিয়ে আমরা কাজ করেছি সেটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ একটা টপিক, যেটা লোকের সামনে আসা উচিত। খুব প্রাসঙ্গিক একটা ঘটনা, মানে একটা ঘটনা, অনেক কটা ঘটনা, কিন্তু প্রাসঙ্গিক একটা স্টোরি।
হুম হুম।
এবং পারিয়া তো আমরা জানি পথ কুকুরদের বলা হয়, আউটকাস্টদের বলা হয় অ্যাকচুয়ালি। আর আমাদের সোসাইটিতে এমনই একটা স্ট্রাকচার যে আমরা কুকুর, রাস্তা কুকুর মানে রাস্তার যে কোনো কিছুই, কুকুর হোক কি যাই হোক, একটা আউটকাস্ট করে দেওয়ার টেন্ডেন্সি রাখি।
হ্যাঁ,
আর সেই আউটকাস্ট করার পর না প্রচণ্ড নির্মম অত্যাচারের সম্মুখীন হতে হয় কুকুরদেরকে, যেটা মানে কোনো কারণ ছাড়া।
ঠিক ঠিক।
হোলির সময় বলো কি দিওয়ালির সময় বলো, মানে রাস্তা কুকুরদেরকে বাড়িতে নিয়ে এসে মারা হয়, ওদের পা পা কেটে দেওয়া হয়, অ্যাসিড দেওয়া হয়, এগুলো তো কিছু বাদই দিলাম। কুকুরের মাংস বিক্রি করা হয় অনেক, মানে আমরা এত কিছু জানতেই পারি না
না, আমরা তো আবার আরেকটা সময় আমরা দেখতে পাই যে রাস্তায় যদি কেউ যদি রাস্তায় যদি কুকুরকে যদি খেতে দেয়, তাতেও মনে হচ্ছে অন্যায় করে ফেলছে, এরকমও অনেকে প্রতিবাদ করে ফেলে, কেন খেতে দেওয়া হচ্ছে এরকম।
একদমই। কারণ এরকম একটা টেন্ডেন্সি হয়ে গেছে মানুষের মধ্যে যে রাস্তা কুকুর রাস্তায় থাক না, আমরা কেন ভাববো, এটা অদ্ভুত একটা মেন্টালিটি।
হুম হুম হুম।
তো সেটার কারণটা আমরা তুলে ধরেছি, এবং কুকুরদের উপর যা যা অত্যাচার করা হয় সেগুলো আমরা তুলে ধরেছি, সেগুলোর বিরুদ্ধে আমরা ফাইট করেছি। যে কটা অ্যাকশন সিকোয়েন্সেস আছে আমাদের ছবিতে, সে সব কটা মানুষে মানুষের ফাইট, মানুষের কুকুরের নয়। এবং মানুষের কুকুরের প্রেমটা এতটাই বেশি, এতটাই ভালোবাসার যে মানুষে মানুষের ফাইটটা করা বাধ্য করেছে, যাতে ওরা জাস্টিস পায়। আমাদের সিনেমাটা is a form of justice for the voiceless, it's a voice for the voiceless. এবং পারিয়াদের জন্য সিনেমা, পারিয়াদের জন্য যারা কাজ করে প্রতিনিয়ত, the unsung heroes of our society, তাদের জন্য সিনেমা। আমার চরিত্র কমলিনী, ও এনজিওতে কাজ করে, কুকুরদের হয়ে কাজ করতে চেয়েছে, এবং আস্তে আস্তে যেভাবে সিনেমাটা এগোয় সেখানে দেখা যায় ওর ওয়ার্ল্ড ভিউ চেঞ্জ হতে রিয়ালিটির কাছাকাছি আসছে, ও জানতে পারে যে অ্যাকচুয়ালি কি কি অত্যাচার করা হয় কুকুরদের ওপর, আর সেইভাবেই অডিয়েন্সও দেখতে পায়। কারণ কমলিনী হলো অডিয়েন্সের একটা পয়েন্ট অফ ভিউ, একটা লেন্স ফর the audience. এবং আমার যে চরিত্রটা যা কুকুরদের হয়ে কাজ করে, একটা ট্রিবিউট জানানো হচ্ছে যারা অ্যাকচুয়ালি কুকুরদের নিয়ে প্রতিনিয়ত কাজ করে, যাদেরকে আমরা জানতেও পারি না। আর আমরা অ্যাকচুয়ালি আমাদের প্রমোশনের থ্রুতে চেষ্টা করেছি ওদের রিয়েল লাইফ ঘটনা তুলে ধরার। আমাদের সোশ্যাল মিডিয়া দেখলে বুঝতে পারবে যে আমরা ওদের রিয়েল লাইফ ইনসিডেন্টগুলো, ওরা কী কী ফেস করেছে, ওরা কুকুরদের সাহায্য করতে গিয়ে কত কিছু ফেস করেছে, সেই সব কিছু নিয়ে আমরা ভিডিও বানিয়েছি যাতে লোকের কাছে আরও পৌঁছাতে পারি যতটা পসিবল আজকালকার দিনে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো মানে কি বলবো, আমি আমার loss of words right now. I am really excited যে ফাইনালি সিনেমাটা বেরিয়েছে এবং এটা লোকের দেখা উচিত।
এবং সব জায়গায় হাউসফুল।
এক্সকিউজ মি, হাউসফুল যাচ্ছে, আশা করি আরও যাবে, লোকজন দেখুক, শিখুক, যারা অ্যাওয়্যার নয় তারা অ্যাওয়্যার হোক। সিনেমাটা তো গত বছর করেছি, তারপরে সিরিয়াল জয়েন করেছি আমি, কিন্তু যেটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে আমার গলাটা বসে গেছে, কারণ আমি 14 ঘন্টা শুটিং করছি, তার মাঝখান থেকে প্রমোশনের জন্য বেরোচ্ছি, আবার ফেরত এসে পার্বতী হচ্ছি, আবার রাত্রিবেলা রিহার্সালে যাচ্ছিলাম নাচের, কারণ স্টার পরিবার অ্যাওয়ার্ড।
আচ্ছা আচ্ছা
তো সব মিলিয়ে খুবই চাপে ছিলাম, গত এক মাস খুব চাপের গেছে, কিন্তু হ্যাঁ, all well that ends well. আজকে এত লোক এসছে, এত লোক জানিয়েছে সকাল থেকে, যারা সিনেমাটা দেখেছে অলরেডি অ্যাডভান্স বুকিং করে হাউসফুল হয়েছে। আমি খুবই খুশি, খুবই আপ্লুত, খুবই গ্রেটফুল যে লোকজনের ভালো লাগছে। আশা করি এরকম আরও ভালো লাগতে থাকবে।
আচ্ছা আচ্ছা, তাহলে শেষ দর্শকদের একটু পারিয়া নিয়ে কিছু বলো।
এটাই বলার, আপনারা প্লিজ দেখবেন, জানাবেন কেমন লাগলো। আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে বেরিয়ে গেছে, পুরো ওয়েস্ট বেঙ্গলে বেরিয়ে গেছে। আমরা শো টাইমিংস এবং হল লিস্টগুলো বার করে দিয়েছি সোশ্যাল মিডিয়াতে। প্লিজ দেখবেন, জানাবেন কেমন লাগলো, আরও অ্যাওয়্যার হন, জানুন অ্যাকচুয়ালি কী কী হয় কুকুরদের সাথে। এবং আমরা একটা ছোট্ট হাম্বল চেষ্টা করেছি যাতে লোকেদের কাছে এই বার্তাটা পৌঁছে যায়। তো thank you so much. আমি খুবই আশাবাদী যে আপনাদের মনে দাগ কাটবে আমাদের ছবি। Thank you, please দেখবেন।
হ্যাঁ, একদমই তাই। ছবি তো অলরেডি অনেকের কাছেই কিন্তু দাগ কেটে গেছে, যারা যারা ছবিটা দেখে নিয়েছে পারিয়া, এবং যারা যারা দেখেননি পারিয়ার সম্পর্কে খুঁটিনাটি জানার জন্য পারিয়া সিনেমা হলে গিয়ে দেখতে হবে। আর বাংলা বিনোদনের এরকমই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের নবরস টকের চ্যানেলটি অবশ্যই ফলো করতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে।